হারিয়ে যাচ্ছে অ্যাডভেঞ্চার এক launch বরিশাল টু ঢাকা, একটি বিলাসবহুল launch বলা যায়। আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আপনাদের জন্য ঢাকা বরিশাল ঢাকা এই লঞ্চের রিভিউ নিয়ে, মানে অ্যাডভেঞ্চার এক লঞ্চটি আমাদের কাছ থেকে দিন দিন হারিয়ে যাবে। হয়তো এই যে যে খোলামেলা দৃশ্য দেখতেছেন বা যে প্লেটগুলা কাটা হইতেছে, এই ভিতরে যে আসবাবপত্রগুলা বের করা হইতেছে, একসময় দেখা যাবে যে লঞ্চটা আর দেখতেই পারবেন না। এখন তো যা একটু দেখা যাইতেছে, কোনো এক সময় দেখবেন এই লঞ্চের নামও থাকবে না। আমি আপনাদেরকে পুরো লঞ্চটা মানে বাইরের দিক থেকে দেখানোর চেষ্টা করতেছি। ঢাকা বরিশালের সৌন্দর্যপূর্ণ বিলাসবহুল একটি launch, এটা হইতেছে অ্যাডভেঞ্চার এক। আর এইটা হইতেছে সামনের দিক, তলার দিকটা, যেই সামনের দিকে নদীতে দাপিয়ে চলতো এক সময়, স্রোত কাটিয়ে চলতো সামনের দিকটা, আর এখান থেকে হচ্ছে উপরের দিকটা। এই লঞ্চটি দূর থেকে দেখলে মানে একেবারে ঝাঁকঝমক বাতিতে ভরপুর ছিল। আর আজকে ডগিয়াটা উঠানো হইছে, আর আস্তে আস্তে প্লেটগুলা কেটে ফেলা হইতেছে। আমি যতটুকু সম্ভব, মানে আমার ধারে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে পুরো লঞ্চটাই দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে সামনের দিকটা, যেটা যেখান থেকে মানে বারান্দা বা বেলকনি বলা যায়, মানুষ দেখতো, দাঁড়াইতো, নদীতে নদীতে যখন চলাচল করতো তখনও এই বারান্দা থেকে অনেকটা সৌন্দর্য উপভোগ করতো এই launch থেকে। আজ পর্যায়ক্রমে লঞ্চটি কেটে ফেলা হচ্ছে। উপর দিক থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, কারণ উপর দিক থেকে ভিতরে কিছু অংশ দেখা যায় যতটুকু সম্ভব। এই যে দেখেন ভিতরে মানে যেসব আসবাবপত্রগুলো আছে সব আস্তে আস্তে বের করে ফেলা হইতেছে, আর সৌন্দর্যগুলো আর থাকলো না, অসৌন্দর্য হয়ে যেতেছে দিন দিন। আমি একটু অন্য বালঘেটে উঠছি, ওইখান থেকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, কারণ ভিতরে আপাতত যাওয়া যাবে না। চেষ্টা করছিলাম, তাদেরকে জিজ্ঞেস করছিলাম, কিন্তু ভিতরে পারমিশন নাই। তো ঢাকা বরিশাল ঢাকা অ্যাডভেঞ্চার এক এই লঞ্চটি, এই যে দেখেন সামনের দিকটা, কত একটা সময় আমার এই লঞ্চের রিভিউ দিয়েছিলাম, খুবই সুন্দরভাবে আলোকসজ্জা ছিল লঞ্চটিতে। বাট এখন পদ্মা সেতুর কারণে লঞ্চটি এখন মানে কি বলবো আর হারিয়ে যাচ্ছে, দিন দিন হারিয়ে যাচ্ছে। তো এইভাবে অনেক launch একটা সময় দেখবেন হারাই হারিয়ে যাবে, কিন্তু কিছু কিছু launch থেকেই যাবে যেগুলা হয়তো হারাবে না। লঞ্চের ঐতিহ্যটা সবসময় থাকবে, আমার যতটুকু আমি মানে বোঝার চেষ্টা করতেছি, মানে নিজে নিজে চিন্তা ভাবনা করলাম, এটা হয়তো অনেক launch চলে যাবে, অনেক launch থাকবে, কিন্তু কিছু কিছু launch এগুলা যাওয়ার মতো না, এগুলা ইনশাল্লাহ লঞ্চের ঐতিহ্য থাকবে যতটুকু আমার আইডিয়া থেকে বললাম।
আসলে কি বলবো আর, দুঃখে মনটা খারাপ লাগতেছে। তো এইটা আবার তাদের আরেকটি জাহাজ তৈরি করা হইতেছে, আর এটা হচ্ছে অ্যাডভেঞ্চার এক জাহাজ বা আমরা launch বলে থাকি। সাইডের দিক থেকে দেখেন আস্তে আস্তে সব জিনিসগুলা মানে কাটা হইতেছে, এক কথা বলা যায়। এটা তো তলার দিক, কোনো এক সময় নামটাও মুছে যাবো অ্যাডভেঞ্চার এক। এই লঞ্চটি আর দেখা না দেখার সম্ভাবনা আছে। এই লঞ্চের যে প্লেটগুলো আছে দেখতে পাবেন কোনো একটা জাহাজে কোনো একটা ছোট ট্রলারে লাগানো হয়েছে বা কোনো একটা বাল্কহেডে লাগানো হয়েছে এই প্লেটগুলা। মানে প্লেটগুলো চলবে ঠিকই, কিন্তু আমরা বুঝতে পারবো না যে কোন জায়গাতে অ্যাডভেঞ্চার এক লঞ্চটি নদীতে চলাচল করতেছে। একটু তলার দিকটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন কতটা কেটে ফেলা হয়েছে। আর সময় লাগবে, হয়তো একটা সময় দেখবেন সামনের দিকটা সামনের দিকটা কেটে ফেলা হয়েছে, তবে ইঞ্জিনটা মনে হয় উঠানো হয় নাই, ইঞ্জিনটা আগের জায়গাতেই আছে, জিজ্ঞেস করছিলাম। একটু ভিতর দিকে যাই, দেখি ভিতর দিকে কি অবস্থায় আছে। আর এই যে কাঠগুলো দেখেন বা অ্যাঙ্গেলগুলো দেখেন, কাঠগুলো দিয়ে সৌন্দর্য করা হয়েছিল, ডেকোরেশন করা হয়েছিল। আর সামনে যে প্লেটগুলো আছে খুবই মানে ভালো মানে প্লেট লাগানো হয়েছিল দেখেন। আসলে এই প্লেটগুলো হয়তো কোনো ঠিকাদার কিনে নিয়ে গেছে, তারপর তারা এটাকে আবার পিস করব, পিস করার পর দেখা গেছে কোনো ওই যে বললাম শিপে বাল্কহেডে লাগানো হইব। চলবো অ্যাডভেঞ্চার এক launch চলবে ঠিকই অ্যাডভেঞ্চার, কিন্তু আমরা বুঝতে পারবো না যে আসলে কোন জায়গা দিয়ে চলতেছে। একেবারে শেষ হয়ে গেল, আমাদের কাছ থেকে হারিয়ে গেল সৌন্দর্যে ভরপুর একটি launch অ্যাডভেঞ্চার এক। তো চেষ্টা করলাম আপনাদেরকে সম্পূর্ণ লঞ্চটি ঘুরে দেখানোর জন্য, আমার ধারা যতটুকু সম্ভব হইল। এই দেখেন, তো ইনশাল্লাহ সকলে দোয়া করবেন, আর ইনশাল্লাহ সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন যারা মুসলমান আছে, সকলেই অসুস্থদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। আজকের মতো এখান থেকে বিদায় নেই, আল্লাহ হাফেজ।